আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন সার্বিয়াতে শীত নেমে গেছে। শীতের স্বাগতম, welcome to winter. আমরা এই যে শীতের বিকালবেলা আজকে বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করতেছি। তো সার্বিয়াতে শীত চলে এসেছে। দেখুন শীতের ভিতরে কোনো মানুষজন নাই, রাস্তাঘাট পুরাই ফাঁকা, কোনো লোকজন নাই ভাই। আমরা বাঙালিরা হাঁটি রাস্তায় রাস্তায়, একটু ঘোরাফেরা করি, ভালো লাগে। এই যে বাড়িঘর দেখতেছেন, এগুলো বাড়িতে মানুষ নেই ভাই, সব মনে করেন খালি, অর্ধেক অর্ধেকের বেশি বাড়িতে মানুষ নাই।
মরে গেছে, সব মরে গেছে।
এগুলা ওই যে বাপের একটা দুইটা পোলায়ন ছিল, এটা অন্য জায়গায় যায় বাড়ি করছে, এগুলা এখানে পড়ে গেছে। তো এই বাড়িঘর মনে করেন যে খালি বাড়িঘরই দেখবেন, কিন্তু মানুষজন নাই। তো ঠান্ডার দিন চলে আসলো শীত, সার্বিয়াতে থাকবো ছয় সাত মাস। তো আমরা মাঝে মাঝে এরকম ভিডিও করব, আপনারা সবাই দেখবেন। এই যে আমরা যাচ্ছি এখন এক ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের বাসায় যে একটু আড্ডা দিব। ওই যে আপনাদেরকে দেখাইছিলাম আঙ্গুর ফল, সেই আঙ্গুর ফলের বাসায় বাসাটা দেখাবো। এই যে বাসাটার কাছে চলে এসেছি, যাই আঙ্গুর ফল দেখাবো। Thank you, ধন্যবাদ।